দেশি পেঁয়াজের পাইকারি দাম। আমরা সরাসরি এই কারণ বাজারের ব্যবসায়ীদের কাছে যাব, আজকের বাজারে কত করে দেশি পেঁয়াজের দরদাম চলছে কিংবা মূল্য তালিকা দিয়ে এই দেশি পণ্যগুলো কত টাকা কেজি দর বিক্রি করছে। এদিকে আমাদের পরিচিত ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভাইজান, সকলে এখন এই মুহূর্তে আপনাদের দিকে তাকিয়ে আছে যে বাজার বাড়বে কিনা সেই বিষয়ে জানতে চাচ্ছে আপনাদের কাছ থেকে।
আশা করতেছি একটু বাড়বে, এখন না বাড়লেও কিছু করার নাই, এভাবে চলতে হবে আমাদের।
তা সুপ্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আসলে অনেক লেট হয়ে গেছে আজকে। সেই ছোট্ট বিরতির পর আবারও ফিরে আসলাম। আজকে কিন্তু পেঁয়াজ বেচাবিক্রি চলছে ষাট টাকা থেকে শুরু করে ষাট টাকা থেকে শুরু করে বাষট্টি টাকা সর্বনিম্ন পেঁয়াজের পার কেজি বিক্রি চলছে। পেঁয়াজের পার কেজি সর্বনিম্ন বিক্রি চলছে পঞ্চান্ন টাকা থেকে আটান্ন টাকা। আলু দশ টাকা থেকে শুরু করে চোদ্দ টাকা পর্যন্ত আজকে আলু বিক্রি হয়েছে বর্তমান ঢাকার বাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, এ হচ্ছে বর্তমান বাজার আপডেট।